Hi Ami Prity. Bangladesh এ আমি যে কদিন ছিলাম তার থেকে বেশি আমার ব্লগের পার্ট তৈরি হয়ে গেছে। এখানে আমরা সেই পৌরসভা থেকে ফিরছিলাম, আর ফেরার পর আমরা গেছিলাম একটা মন্দির। এই মন্দিরটাতে না সব ধরনের ঠাকুর আছে, আর সব ধরনের ঠাকুর প্রতিটা আলাদা আলাদা সেকশনে, যেমন এটা একটা, দেন এর পরে আর একটা, এরকমভাবে বেশ বড় জায়গাটা। আর এখানে না বৌদি, অর্ঘ্য, অনি সবাই ছিল, আমার মাও। এখানে আরে আরে সবাইকে দেখি, সব সবাইকে দেখি। এইখানে হ্যাঁ, এতটা স্পেস ফাঁকা দেখতে পাচ্ছ? হ্যাঁ,
ভিডিও না ছবি?
ছবি তুলে নিচ্ছি। এখানে বাইরেটা ঠিক এরকম দেখতে। আর এরপরে গেছি একটা কাকার বাড়ি। এখানে শুধু খাওয়া আর খাওয়া আর খাওয়া।
এমনও আছে রাত্রে এমনি নর্মাল খাবে, দুপুরবেলায় এক কেজি দুই কেজি মাংস খাবে, কোনো ব্যাপার।
হ্যাঁ, এক কেজি দু কেজি মাংস। অ্যাকচুয়ালি বাংলাদেশে খাওয়া দাওয়ার গল্প হচ্ছিল, আর সেই গল্প করতে করতে আবার খাবার চলে আসলো সামনে। ওখানে না সকালবেলাও সিঙ্গারা পাওয়া যায়, মানে সকালবেলা বলতে এই এগারোটা বারোটার দিক করে। আর এখানে সিঙ্গারাই ছিল সামনে। পরে চলে আসলো চা।
টাকা নিয়ে চিন্তা নেই, বিচার হলেই চলে আসে। আপনাদের নাতি যাওয়ার ছুটি মুটি নিয়ে ঠিক বিকিয়ে দেবে।
সবাইকে টাটা দিয়ে দে।
এই তো টোটো, দেখ যাবে কিনা। চলো টোটো উঠতে হবে।
আপনি যাবেন?
বড় বাজারে।
ওই বাবা রে বাবা,
চল চল, নিয়ে যাবো। দাঁড়ান, আমি উঠবো তো।
টাটা। এই দেখো বাংলাদেশের দু টাকার নোট, আমার কাছে দু টাকার কয়েনও আছে। এই যে দু টাকার কয়েন আর এক টাকার কয়েন। এরপর বাড়ি এসে দেখি হয়েছে রোস্ট আর পোলাও। শুধু তাকিয়েই আছে, শুধু তাকিয়েই আছে।
চোখ দিয়ে আমার খাওয়া বন্ধ করে
এই লিপস্টিক টিপস্টিক পরে তোকে ক্যামেরা বন্দি করলাম কেন বলতো?
বললো কেন?
আর কবে দেখা হবে?
আবার চলে যাবেন নাকি?
হ্যাঁ এই তো শুক্রবারে, শুক্রবারে সকালে বেরিয়ে যাবো। কিরে তুই যাবি তো আমার সাথে ইন্ডিয়া? হ্যাঁ
আসা হয়েছে কবে?
বন্দি করি, তোকেই বা বাদ রাখবো কেন, এখানে সবাইকেই।
সাড়ে পাঁচটা।
Hi baby. হ্যাঁ যাবে ও ইন্ডিয়া। চ, ওই দেখ তো আজান দিয়েছে, শুনতে পাচ্ছিস?
না, আমি তো বেরোলে যেতে বললে তো যাবো। মামি কালকে বললো যে লালনে যাবে না, ওই জন্য যাবে যাবে করছে।
না আর না না কেনা
কেনাকাটা বাজারে ওখানে দেখার কিছু নেই, ও দেখে এসছে। মা ও কাল রাত্রে বলেছে মামি আর যাবে না, ওই জন্য আমি গা করলাম না, আজ বাসন
ঠিক আছে চলো বাজারে গিয়ে একটু সময় লাগবে।
লালনের
বার্গেনিং কাকে বলে আমি বাংলাদেশ না গেলে জানতেই পারতাম না। সন্ধেবেলা বেরিয়েছিলাম আমরা জিনিসপত্র কেনাকাটা করতে। আমরা গেছিলাম ভোটের আগে, আর এত মাইকের আওয়াজ যার কারণে ভিডিওর কোনো কিছু শোনাই যাচ্ছে না। অবশ্যই এই দোকানটা থেকে আমরা নিয়েছিলাম ভাই আর বাবার জন্য প্যান্ট। ওখান থেকে বেরিয়ে যাই আমরা অন্য জিনিসপত্র কেনাকাটা করতে, যেমন শাড়ি।
তুমি কেন নিচ্ছ আমাকে এইভাবে পাগলি পাগলি করে?
কেন নেবো না, ভালো লাগছে।
ওই পাঁচ নম্বর একটু হালকা যেটা,
পাগলি পাগলি করে নিচ্ছ কেন?
তো তুমি আমার ব্লগে আসবে না? আমি যখন ইন্ডিয়ায় যাবো তখন তুমি দেখবে না?
ওটা না, ওই উপরেরটা বা ওই মাঝেরটা, এই এইটা মাঝে।
তুমি তুমি কেন পাগলি পাগলি করে আমাকে নিচ্ছ?
এ নাও, ভালো করে নিচ্ছি, সুন্দর করে হাসো, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, না ওটা না,
আবার কি, এইখান থেকে নিয়েছিলাম আমরা শাড়ি। অ্যাকচুয়ালি ঢাকাই জামদানি নেওয়ার প্ল্যান ছিল, বাট এখানে এখন ঢাকাই জামদানি পাওয়া যাচ্ছে না, কারণ ঢাকাই জামদানি ছিঁড়ে যাচ্ছে। এখন কোথায় আছি গো?
কোন বাজার আম্মু যায়?
কাকে জিজ্ঞেস করছি, তুমি এখানকার বউ মেয়ে?
তোমার কি মনে হচ্ছে আমি এখান থেকে চিনতে পারছি? আমার
তাই যে আন্টি দিচ্ছে তো এই জন্য আমি একশো টাকা দিচ্ছি। আমি যখন নিতে নিতে আসবো না তখন
আমিও নিতে ছশো টাকা, আমি নিয়েছি দর্শনা থেকে ছশো টাকা।
দর্শনে গেছে হলো ঢাকার যে জন্মতে সেও পারবে না দিতে।
আমি দর্শনা থেকে ছশো টাকা নিয়েছি,
একশো টাকা বেশি,
একশো টাকাটা বেশি নিলেন, পুরো একশো টাকা বেশি নিলেন।
না না, দেখেন যেতে সাড়ে সাতশো টাকা
আমি নিজে কিনেছি ছশো টাকা দিয়ে, আমি গাড়িতে আসলে দেখাতাম ওটা।
দেবো ছশো টাকা দেবো।
এটা হলো মিথ্যে কথা কয়।
মিথ্যা কথা বলছি না।
কত সাতশো দেবো?
হ্যাঁ।
এই হচ্ছে সেই দোকানটা যেখান থেকে আমার ওই থ্রি পিসটা নেওয়া। আমি পরে দেখাবো থ্রি পিসটা, এখন দেখাচ্ছি না। না,
লাস্টের কথা লোক কি হয়?
হ্যাঁ উনি বাইরে থেকে
আচ্ছা আমি একটা কথা বলি, এটা যখন আপনার কাছে সুতি না মনে হয়, এই যে আমার কথা উনি বলে দিলে এটা রাখেন, আমি আরো পাঁচশো না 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 আরো ও দিদি রাখ।
তাহলে এটা নিয়ে এটা নিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, আপনি ওইগুলো এখানে কিনে নিয়ে যাবে
পাকিস্তানি ওর যে মনে করেন যারা তৈরি করে তারাও কিন্তু পাকিস্তানি। হ্যাঁ, বাংলাদেশে সবকিছু বাংলাদেশ মানে বাইরে থেকে আসে, বাংলাদেশে তৈরি হয়। ডিজাইনটা পাকিস্তান, ওটা হচ্ছে অর্গানজা।
না, আমার বলছি বাংলাদেশ না ইন্ডিয়ান, তাই বলছি।
বাপরে বাপ, যা বার্গেনিং আমি শিখলাম, মানে যা দাম দোকানদার বলছে তারা হাফেরও হাফেরও কম দাম বলা হচ্ছে, তারপরে গিয়ে একটা সঠিক দামে জিনিসগুলো কেনা হচ্ছিল। এই বাড়িতে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে জামা কাপড় কিনে আনার পরে সবাই সেটা দেখছে কেমন হয়েছে বলছে। ইভেন শুধু যে জামা কাপড় তাই না, যে কোনো জিনিস, ইভেন খাবার টেবিলে পর্যন্ত সবাই একসাথে গল্প করা, মজা করা।
এই যে তোরা সব একসাথে আছিস সেটা ক্যাপচার করতে। দেখি সবাই ঢাকা দিচ্ছিস কেন? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া
আর করবি? কান ধর, কান ধর, দুই হাতে ধর, দুই হাতে ধর, তাহলে ছাড়বো না।
আমি ধরবো না, আমি ধরবো না, ধরবো না, না আমি তাই বলবো না, আমার কিছু নেই।
কান ধর দুই হাতে, কান ধরে আমার ভুল হয়েছে, ছাড় দেবো। এই পাড়া ধরে থাকতো। হ্যাঁ, এই দড়িটা দে তো, দুই বাবা দে,
দাঁড়া দাঁড়া, আমি ছাড়ানোর ব্যবস্থা করছি, দাঁড়া, ওয়েট, গেটটা আটকে দি।
দড়িটা দে। তুই তুই আমার ডালা এই আমার ভুল হয়ে গেছে।
বাবা রে বাবা, হয়েছে।
সরি সরি,
মাটি কাটিং করছে চুলে
আবার ধরে মারো
ও ধরে দড়ি দিয়ে বাঁধে।
এবার আমি উঠলে কিন্তু তোর বাইরে রাখবো না।
চোখ।
চোখে পঁচিশ বার। উঠবস কর, উঠবস কর।
বলছিস
পাঁচবার, পাঁচবার, পাঁচবার করলে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, আর পাঁচবার।
দশ বার কর,
আর তো ভালোভাবে করে, এটা পুরো বসে দেয়। এক, দুই, হ্যাঁ, তিন, ভালোভাবে, আরেকবার, হ্যাঁ, চার, আরেকবার।
ভালোভাবে কর।
হয়ে গেছে, যা, দেখো ভিডিও করা হয়ে গেছে।
আমি কি করলাম? তোকে কান ধরে উঠবোস কে করালো? আমি কি কান ধরে উঠবোস করিয়েছি? কান ধরে উঠবোস আমি করিয়েছি বল?
ফোনে তুমি রেকর্ড করলে কেন?
আরে আমি কি কি করলাম? আচ্ছা তুই বল, তোকে কান ধরে উঠবোস কে করালো? কে করিয়েছে কান ধরে উঠবোস?
আমার কথা না, তাহলে তুমি কেন,
হ্যাঁ তাহলে তুই অর্ঘ দাদাকে গিয়ে ধর, আমাকে কেন ধরছিস?
তুমি রেকর্ড করেছো বলে।
আমি রেকর্ড করেছি না, অর্ঘ দাদা রেকর্ড করেছে, বলেছে। আমার ঠান্ডা লাগছে, আমি ঘুমাতে গেলাম।
ফোন না যেতে দেবো না।
চ আমি দিয়ে আসি। ঠিক আছে তুই চ ওখানে, আমি দিয়ে আসছি। আরে বাবা আমার মাথাটা টলছে এবার। চ চ।
সারাদিন এইসব করে রাত্রেবেলা বাড়িতে ফোন করে ভাইয়ের সাথে গল্প করে দেন গেলাম ঘুমাতে। আপাতত এই ভ্লগটা এখানেই শেষ। এখনও পর্যন্ত বাংলাদেশের কিছু কিছু পার্ট বাকি আছে, সেগুলো পরের ভ্লগে।